সাজেকের সকাল যেন এক রঙিন ক্যানভাস, যেখানে প্রকৃতি তার নিপুণ তুলির আঁচড়ে তৈরি করেছে অপার্থিব সৌন্দর্য। ভোরের প্রথম আলো যখন পাহাড়ের চূড়ায় ছুঁয়ে যায়, তখন পুরো উপত্যকা সোনালি আভায় উদ্ভাসিত হয়। দূরের সবুজ পাহাড় আর মেঘের সাদা সাগর এক মোহময় দৃশ্য তৈরি করে। হলদে কমলা রঙের সূর্য ধীরে ধীরে উকি দেয় পূর্ব দিগন্তে, আর সেই আলোয় সাজেকের কটেজগুলো যেন নতুন প্রাণ ফিরে পায়। পাহাড়ের গায়ে হালকা কুয়াশা ঢেকে থাকে, যা ধীরে ধীরে মিলিয়ে গিয়ে প্রকৃতিকে স্পষ্ট করে তোলে। পাখির কলকাকলি আর হালকা বাতাসের শীতল পরশ মনকে প্রশান্তি দেয়।
সকালের ভিউ সাজেক থেকে আসলে এরকম একটা ভিউয়ের জন্য আমরা ওয়েট করতেছিলাম। সামনে জাস্ট দেখুন কি সুন্দর মেঘ, সাথে কুয়াশা, একদম পুরো একাকার হয়ে গেছে। আমরা এরকম একটা সকালের অপেক্ষা করছিলাম।
সাজেকের সকাল শুধু চোখে দেখার মতো নয়, হৃদয় দিয়ে অনুভব করার মতো একটা সকাল। এই মেঘ ভেজা সকাল যেন সব ক্লান্তি মুছে নতুন এক দিনের আশীর্বাদ এনে দেয়।
সাজেক যে কারণে বিখ্যাত ভিউ পয়েন্ট, এই যে এখন মানুষজন হয়তোবা যে ভিউয়ের কারণে দেখতে যাচ্ছে। ও রে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। রাতে থাকার পর যদি সকালে যদি আপনার ভিউটাই না দেখেন তাহলে আসলে প্রকৃত সাজেকে থাকার সার্থকতা হয় না। আমরাও চেয়েছিলাম দুই রাত থাকবেন কি এক রাত থাকবেন সেটা আসলে ডিপেন্ড করবে আপনার উপর, বাট এরকম একটা ভিউ পাওয়ার পর আসলে সাজেক থাকা পুরোটাই সার্থক এরকম মনে করি। আলটিমেটলি ভালোই লাগছে।
সাজেকের সকাল শুরু হয় এক রূপকথার মতো। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই জানালার পর্দা সরিয়ে তাকালেই চোখে পড়ে এক মোহময় দৃশ্য। সাদা তুলোর মতো মেঘ যেন সারি বেঁধে পাহাড়ের কোল বেয়ে নেমে এসেছে। চারপাশে সবুজ পাহাড়ের বুক চিরে উকি দিচ্ছে সূর্যের লালচে আভা, যেন প্রকৃতি নিজ হাতে রঙের তুলি সাজিয়েছে। রাতের শেষ প্রহরে সাজেক যেন মেঘের রাজ্য হয়ে ওঠে। কখনো মেঘ পাহাড়ের চূড়া ছুঁয়ে থাকা, আবার কখনো ধীরে ধীরে নেমে আসে উপত্যকার দিকে। মনে হবে আপনি মেঘের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারিদিকে শুধু শুভ্রতা আর প্রশান্তি। কোনো জায়গায় মেঘের আস্তর পাতলা হয়ে গেলে দেখা যায় নিচের সবুজ বনভূমি, সবুজ আঁকাবাঁকা পথ আর কাঠের কটেজের ছাদ। সাজেকের সবচেয়ে মায়াবী মুহূর্ত আসে সূর্যোদয়ের সময়। আকাশ ধীরে ধীরে লাল, কমলা আর গোলাপি রঙে রাঙিয়ে ওঠে। পাহাড়ের পেছন থেকে সূর্যের প্রথম আলো ফুটে উঠতেই মেঘের স্তর সোনালি আভায় ঝলমল করে ওঠে। এই দৃশ্যের আবেদন ভাষায় প্রকাশ করা কঠিন, এটি শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীরে।
সাজেকের সকাল বাতাস হালকা শীতল, একেবারে সতেজ ও প্রাণবন্ত। যখন আপনি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবেন তখন বাতাস আপনার চুল এলোমেলো করে দেবে, শরীরে ছড়িয়ে দিবে প্রশান্তির ছোঁয়া। পাখিদের ডাক, দূরে পাহাড়ি ঝর্ণার মৃদু শব্দ আর পাতা নড়ার খসখস ধ্বনি মিলিয়ে তৈরি হয় এক অনন্য সুরময় পরিবেশ। সকালবেলা সাজেকে এক কাপ গরম চায়ের স্বাদই আলাদা। কটেজের সামনের বারান্দায় বসে হাতের চায়ের কাপ নিয়ে ধোঁয়া ওঠা চায়ের গন্ধের সঙ্গে মেঘের সৌন্দর্য উপভোগ করার অনুভূতি সত্যিই অসাধারণ। মনে হবে সময় যেন থমকে গেছে, ব্যস্ত শহরের জীবন যেন অনেকটাই দূরে। হেলিপ্যাড থেকে নামার পথে আপনাদের চোখে পড়বে একটি সুন্দর মসজিদ। সাজেক ভ্যালি রুইলুইপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফুট উচ্চতায় অবস্থিত দারুস সালাম জামে মসজিদটি বাংলাদেশের সর্বোচ্চ স্থানে নির্মিত মসজিদ হিসেবে পরিচিত। সাজেক ভ্যালি বাংলাদেশের একটি বিখ্যাত পর্যটন স্থল, যেখানে প্রতিদিন গড়ে প্রায় দুই থেকে তিন হাজার পর্যটকদের সমাগম হয়। মসজিদটি নির্মাণের ফলে ধর্মপ্রাণ মুসলিম পর্যটকরা এখন স্বাচ্ছন্দ্যে সালাত আদায় করতে পারেন, যা তাদের জন্য বিশেষ প্রশান্তির বিষয়। মসজিদটি পাহাড়ের চূড়ায় অবস্থিত হওয়ায় এখানে দাঁড়িয়ে চারপাশের মেঘ এবং পাহাড়ের খেলা দেখা যায়, যা একটি অন্য অভিজ্ঞতা প্রদান করে। সাজেকের এই মসজিদটি তার নান্দনিক স্থাপত্যশৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। মসজিদটি নির্মাণের ফলে স্থানীয় মুসলিম সম্প্রদায় এবং পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনালয় প্রতিষ্ঠিত হয়েছে, যা তাদের ধর্মীয় চাহিদা পূরণে সহায়তা করছে। সাজেক রুইলুইপাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়েই প্রবেশ করা যায় এই গ্রামে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করতে চান তবে ফি দাঁড়ায় একশো টাকা। এই গ্রামে দাঁড়িয়েই উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। লুসাই গ্রামের প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গ্রামের একেবারে শেষে রয়েছে একটি মুক্ত মঞ্চ, তবে মঞ্চটি লুসাইদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী তৈরি করা। মঞ্চের সামনে রয়েছে দর্শকদের বসার স্থান। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারির আদলে তৈরি করা এই বসার স্থান নজর কাড়বে যে কারোরই। ঐতিহ্যবাহী লুসাই গ্রাম থেকে আমরা চাঁদের গাড়ি করে চলে যাই কংলাক পাড়াতে।
সো আমরা এখন কংলাক পাড়াতে উঠতেছি, আর কংলাক পাড়াতে উঠতে হলে আপনারা চাইলে সাপোর্ট হিসাবে একটা করে লাঠি নিতে পারেন, যে লাঠির প্রাইস বিশ টাকা। অবশ্য আপনারা ফেরত দিলে আবার দশ টাকা ফেরত পাবেন। আপনারা যদি ভিউ এনজয় করতে চান তাহলে অসাধারণ একটা ভিউ পাবেন। জাস্ট দেখুন, অসাধারণ ভিউ। ভিউটা আপনাকে আসলে প্রাণবন্ত করবে। পুরা জার্নি করার পর যখন এইরকম একটা ভিউ দেখবেন, আসলে মন জড়ানো ভিউ। তারপরে আপনারা এই যে কংলাক পাড়াতে কি আছে যদি দেখতে চান তাহলে এই বাড়িগুলা রয়েছে, যেটা আপনারা আসলে এক্সপ্লোর করতে পারবেন। আমরা উপরে উঠবো, তো চলুন উপরে যাওয়া যাক। বাট আলটিমেটলি আপনারা সাপোর্ট ছাড়া উঠতে পারেন। আমি একদমই সাপোর্ট ছাড়া উঠতেছি। এখানে স্মুথ, পায়ের দিকে সাবধান রাখতে হবে কারণ অনেকটা ঢালু। কোনো কারণে যদি পড়ে যান তাহলে হয়তো বা একদম গিরিখাতে পড়তে পারেন। সো একটু খেয়াল রাখবেন। তো আমরা এখন কংলাকে উঠবো। কংলাকে ওঠানোর জন্য আপনাকে হেলিপ্যাড থেকে একটু সামনে আসতে হবে এবং বর্তমান সময় কিন্তু প্যাকেজ নিয়ে নিয়ে আসা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আসতে পারেন এবং এখান থেকে জাস্ট বিশ টাকা দিয়ে একটা লাঠি নিতে পারেন এবং তারপরে কংলাকে উঠতে পারেন। চলুন আমরা উপরে যাই। সো কংলাক পাড়াতে উঠতে হলে আপনাকে এইভাবে ট্রেকিং করে উঠতে হবে। বেসিক্যালি ট্রেকিংটা একটু কষ্টের, বাট আপনার যদি ট্রেকিং করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু খুব সহজে উঠতে পারবেন। আর অসাধারণ ভিউজ, জাস্ট অ্যামেজিং। তার আগেও দেখিয়েছিলাম, অসাধারণ একটা জার্নি।
কংলাক পাহাড়ের উঁচু শিখর থেকে আশেপাশে সবুজ পাহাড়, নদী এবং গ্রাম্য দৃশ্য খুব সুন্দর দেখতে পাওয়া যায়। এটি ট্রেকিং পছন্দ করা পর্যটকদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়, কারণ এখানে যাওয়ার জন্য কিছুটা হাঁটাহাঁটি করতে হয়, যা ভ্রমণপ্রেমীদের জন্য এক দারুণ অভিজ্ঞতা। এছাড়াও কংলাক পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলে নানা ধরনের বন্যপ্রাণী এবং উদ্ভিদ পাওয়া যায়, যা প্রাকৃতিক সৌন্দর্য প্রেমীদের জন্য আকর্ষণীয়। আপনি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তবে কংলাক পাহাড় একটি চমৎকার গন্তব্য হতে পারে। এখান থেকে পুরো সাজেকের ভিউ আপনারা উপভোগ করতে পারেন এবং সাজেকের অপরূপ দৃশ্য উপভোগ করতে হলে এবং ট্রেকিং করে সাজেকের সৌন্দর্য আহরণ করতে হলে অবশ্যই আপনাকে কংলাক পাহাড়ে আসতে হবে। কংলাক পাহাড়েই দেখবেন এক ছোট ছেলে নিপুণভাবে আপনার পছন্দের নামটি খোদাই করে লিখে দিচ্ছে। আমরা এখান থেকে প্রতিটি গ্লাস তিরিশ টাকা এবং বড় গ্লাসগুলা পঞ্চাশ টাকা পার পিস নিয়ে স্মৃতিময় হিসাবে আমরা একটা শোপিস তৈরি করে নিলাম এবং কংলাক পাহাড় থেকে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
এই হচ্ছে সাজেকের রাতের ভিউ। আমরা এখন হোটেলে যাচ্ছি। হোটেলের রাতের খাবার আমরা প্যাকেজে খেয়েছি, সাতশো টাকার প্যাকেজ। দুপুরে খাবারটা আমরা দেখিয়েছি এবং রাতের পুরা বারবিকিউ, সাথে যেই ব্যাম্বু চিকেন, এছাড়াও যে ব্যাপারগুলো ছিল অর্থাৎ আর যে অপশনগুলো ছিল পুরোটাই আমরা দেখব এবং সেটা রিভিউ করব আপনারা এই প্যাকেজ খেতে পারেন কিনা। এবং সেম প্লেস রেস্তোরাঁ যেটা আছে এখানে আমাদের কাছে খাবার বেশ ভালো লেগেছে এবং আপনারাও এসে ট্রাই করতে পারবেন, কেননা এখানে সাতশো টাকায় যে পরিমাণ আতিথেয়তা পেয়েছে এবং যে পরিমাণ প্যাকেজের মধ্যে খাবারের পরিমাণ ছিল পুরোটাই আপনার জন্য স্যাটিসফাইং বলে আমরা মনে করি।
মন্টা রেস্টুরেন্ট ভিডিও নেই। ব্যাম্বু বিরিয়ানিটা এক্সপ্লোর করবো আমরা খাবার টেবিলে, কেননা ওইখানে তারা ওপেন করবে না, এখানে অলরেডি তারা করতেছেন, তাই না?
জি জি।
তো এটার মধ্যে আপনারা থাকতেছে একটা করে
বারবিকিউ একটা করে, দুইটা করে পরোটা, একটা সস, সালাদ।
বারবিকিউ, তারপরে দুটো করে পরোটা, একটা সস আর একটা স্যালাড।
জি
তো এক্সট্রা যদি কেউ নিতে চায় তাহলে পে করে কি নিতে পারবে?
জি জি জি।
কত কত করে কত করে পার পার্সন, মানে পার পিস কত করে?
একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা শুধুমাত্র, শুধুমাত্র আপনার এটা চিকেনটা, আর যদি এক্সট্রা পরোটা নিতে পনেরো টাকা, আর বাকিগুলো তো আপনারা হয়তো বা প্রোভাইড করবেনই।
জি জি জি। চিকেন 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 একশো নব্বই টাকা আর পরোটা একটা পনেরো টাকা। জি জি জি
সো আমরা ব্যাম্বু বিরিয়ানিটা খেতে চাই, ওটা হয়ে গেছে অলরেডি।
জি।
সো ঠিক আছে ভাইয়া, আমরা ভেতরে বসি। হ্যাঁ, তো আমরা এখন খাবো চিকেন বারবিকিউ বিরিয়ানি। এটা হচ্ছে ওয়ান এস টু, আমরা দুজন খেতে পারবেন, প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। সাতশো টাকা যে প্যাকেজটা ছিল সেই প্যাকেজের মধ্যে এটা পাবেন। এক্সট্রা পানি আপনাদের পে করা লাগতে পারে, আমরা এটা জেনে নেব। আসলে এটা প্যাকেজের আউট অফ প্যাকেজ।
আরেকটা ভিডিও নিও এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চিকেন বারবিকিউ বিরিয়ানি যেটা আছে, ব্যাম্বু বিরিয়ানি আছে, সেটা একদমই গরম গরম ইনারা একদম নিয়ে এসে সার্ভ করলেন। দেখে তো খুবই ডেলিশিয়াস মনে হয়, বাকিটা হয়তো বা খাওয়ার পর বোঝা যাবে। যে পার্টে যাবো এরপরে আমরা আসলে সাজেক থেকে বিদায় নেবো, কেননা আমরা দশটার এক্সকর্টে এখান থেকে আমরা চলে যাব। দশটার এক্সকর্টে, সাড়ে দশটার এক্সকর্টে আমরা খাগড়াছড়িতে চলে যাব, খাগড়াছড়ি শাপলা পয়েন্টে, এবং ওইখান থেকে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবো। আর সাজেকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। পুরো সাজেক দেখানোর চেষ্টা করেছি। আলটিমেটলি যে সাজেক সিরিজগুলো আছে সেই সিরিজগুলো আপনাদের ভালো লাগবে আশা করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন, এবং পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এর পরবর্তী ব্লগ আমরা বান্দরবান থেকে করবো। সো সাজেকের ওভারঅল একটা একটা স্টে স্টে করা এবং রাতের ভিউ এবং দিনের ভিউ দেখানোর চেষ্টা করেছি। পুরো সাজেককে আপনারা একদিনে এক্সপ্লোর করতে পারবেন, দেন অন্য স্পটে আপনারা যেতে পারবেন। সো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি সাজেক থেকে। ধন্যবাদ সবাইকে।